হ্যালো গাইস, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এস.এম.টিভি মিডিয়ার পক্ষ থেকে সাথে আছি আমি মোহাম্মদ মারুফ। আজকের যে ভিডিওটি আপনারা দেখছেন একটি PLP file, সেটা কিভাবে আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। 5 সংখ্যার একটি পাসওয়ার্ড আছে আজকের এই ভিডিওতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনারা ভিডিওটি টেনে দেখেন তাহলে কিন্তু পাসওয়ার্ডগুলো মিস করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুল হবে। বা অনেকে কিন্তু ভিডিওগুলো টেনে দেখেন বা স্পিডে দেখেন, যে ক্ষেত্রে আপনারা পাসওয়ার্ডগুলো মিস করেন আর বলেন এসে আমাদেরকে যেন আমরা পাসওয়ার্ডগুলো কম দিয়েছি বা আমাদেরকে গালিগালাজ করেন, কারণ আমরা পাসওয়ার্ডগুলো ভুল দিয়েছি। কিন্তু আমরা পাসওয়ার্ডগুলো কিন্তু সঠিকই দিই এবং জয়টার সংখ্যা বলি সেই সংখ্যা অনুযায়ী কিন্তু 5টি সংখ্যা পাসওয়ার্ড দিয়ে থাকি। আপনারা ভিডিও টেনে দেখার ক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ডগুলো আপনারাই ভুল করেন। তাই সবাই ওর কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা একটি পোস্টার ডিজাইন PLP ফাইলে ডাউনলোড করতে পারেন। যে পোস্টার ডিজাইনকে আপনারা পিক্সেল ল্যাবে নিয়ে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। সেখানে চাইলে আপনাদের ছবি বসাতে পারেন বা যে কোনো মানুষের ছবি আপনারা বসাতে পারেন, সেখানে নাম বসাতে পারেন, সেখানে আপনার ইচ্ছা মতো কিন্তু এডিট করতে পারেন। আপনারা চাইলে সেগুলোকে ডিলিটও করতে পারেন। তাই সবার কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এখানে একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে। পাসওয়ার্ডটা যদি আপনারা পান, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে কিন্তু দেখাবে পাসওয়ার্ড দিন। আপনারা আমার এই ভিডিও থেকে পাওয়া পাসওয়ার্ডগুলো কিন্তু সেখানে বসাবেন। 5টি পাসওয়ার্ড থাকবে। 4টি পাসওয়ার্ড দিলে কিন্তু কখনোই আপনারা PLP ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। এখান থেকে মনোযোগ সহকারে কিন্তু 5টি পাসওয়ার্ডগুলো আপনাদেরকে বসাতে হবে। 5টি পাসওয়ার্ড বসানোর ক্ষেত্রে কিন্তু এর পরবর্তী একটি ওয়েবসাইট সিলেক্ট করার পরেই কিন্তু একটি ওয়েবসাইট আসবে। আর যদি পাসওয়ার্ড ভুল হয় তাহলে কিন্তু পরবর্তী ওয়েবসাইটটি আসবে না। পরবর্তী ওয়েবসাইট পাসওয়ার্ড যদি সঠিক হয় তাহলে পরবর্তী ওয়েবসাইট আসবে। আর পরবর্তী ওয়েবসাইটটি আসলে কিন্তু আপনারা একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের ডাউনলোড হতে শুরু করবে। তার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে চলে যাবেন। একটি সুন্দর কমেন্ট কিন্তু করে যাবেন যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগে। আর যারা যারা এই PLP file download করতে কোনো রকমের সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সমস্যার সমাধান বলে দিব। আর আজকের এই ভিডিও থেকে যারা PLP ফাইলটি ডাউনলোড করবেন অবশ্যই কিন্তু কমেন্টেও বলে যাবেন কারা কারা ডাউনলোড করেছেন। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো বন্ধুদেরকে আমাদের এই চ্যানেল সম্পর্কে জানাতে চান তাহলে ইউটিউবে বলবেন গিয়ে SMTV media লিখে সার্চ করতে এবং সাবস্ক্রাইব করে।